আজ চার নম্বর ওয়ার্ডের রামমোহন পল্লীতে হেমচন্দ্র ভবনের ফ্ল্যাটে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। জানা যায়, ফ্ল্যাটের তিনতলায় একটি গোডাউন ঘরে বিয়েবাড়ির সাজ সরঞ্জাম রাখা ছিল। কোনো এক অজ্ঞাত কারণবশত সেখানে আগুন লেগে যায়। বাড়ির বাইরে থেকেই আশেপাশের মানুষ, ফ্ল্যাটের মানুষরা ধোঁয়া আগুন দেখতে পায় এবং দমকলকে খবর দিলে তড়িঘড়ি ঘটনাস্থলে আসে দমকল কর্মীরা। আগুনের নিয়ন্ত্রণ হওয়া পাওয়া গেলেও সামান্য ক্ষয়ক্ষতি হয়েছে বলেই জানা যাচ্ছে। সময় মতো আগুন নিভিয়ে ফেলায় বড় ধরনের দুর্ঘটনা থেকে এড়ানো গেছে। কিন্তু এখানে প্রশ্ন একটাই, তিনতলা বাড়িতে কোনো রকম অগ্নি নির্বাপক যন্ত্র ছিল না। কি বললেন প্রত্যক্ষদর্শীরা, বিষয়টি আপনাদের জানাবো, শুনুন বিস্তারিত। খবরটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি ফলো সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
দেখে দেখে এই ঘরের মধ্যে লেগেছিল না বাইরে ছিল?
না ঘরে না, শুধু এইখানটা স্যার, এখানটা।
থাকে ঝাঁটো দিনই উপরটা কি অবস্থা ঝুলে ভরতে।
এটা কি করে হলো সেইটাই প্রশ্ন, প্রশ্নটা সেখানেই।
করে হলো কিন্তু এখানে আমার আমার তো একটা একটা কেউ থাকে না।
আর যে মালিক সে তো বেড়াতে গেছে দীঘা।
কি করে পড়ে আছে?
ওইগুলো তো ডেলা গাড়ি তো আগে যারা ছিল তারা বিড়ি ফিড়ি খেয়ে তারা ফেলেছে।
না, এই একটা দেখছি টাটকা টাটকা।
এটা হয়ে অনেক ডেলা গাড়ি পড়ে আছে।
হ্যাঁ, কাল রাত্রে ছিল নি কেউ,
আমার কেউ লাগে না, আমার একটা একটা
আমি তো এই বাড়িতে থাকিনি, এরা ওই ফুলের দোকানে থাকে। ওরা ফুল ফুল রাখা ছিল। এবার আমি সকালে খবর পেলাম কি এখানে কি আগুন লেগে গেছে। আমার তো ইলেকট্রিকের কোনো ইয়ে কিছু মানে ড্যামেজ নেই, মনে হচ্ছে ওই বিড়ি ফিড়িকে বা ফেলে গেছে, কেউ ছিল কি খুঁজে পাচ্ছে না।
কেউ ছিল নি। এটা রহস্য দেখতে দেখতে হবে না, এটা রহস্য। বিড়ি খেয়েছে বলে কেউ ছিল না।
হ্যাঁ, এই কটা দশটার সময়
কখন জানতে পারলেন?
কার বিল্ডিং এটা আপনাদের?
আমার বিল্ডিং।
হ্যাঁ বাবু, দশটার সময় এসে মাল খেয়ে একটা
হ্যাঁ,
দিয়ে ফায়ার ব্রিগেড কতক্ষণ ছিল এখানে?
এই ফায়ার ব্রিগেড এসে দেখে ইনকোয়ারি করে তো চলে গেছে।
সঙ্গে সঙ্গে হয়ে গেছে, দশ দশ মিনিটের মধ্যে হয়ে গেছে।
কিছু ক্ষয়ক্ষতি হয়েছে কিছু?
না না, ক্ষয়ক্ষতি কিছু নয়, দু দু পাঁচশো কি হাজার দু হাজার টাকার হয়তো ফুল কিনেছে, তোর হাজার দশেক।
না হবে হাত দশ হাজার দশ টাকা মাল
পুলিশও আসছে
হ্যাঁ হ্যাঁ, স্যারেরা পুলিশ।
কি নাম আপনার?
আমার ভরতচন্দ্র গুপ্তা।
এই এই জায়গাটার নাম কি?
এই জায়গাটা?
এটা হচ্ছে রামমোহন পল্লী,
ওয়ার্ড নাম্বার কত?
ওয়ার্ড নম্বর চার।
না, ঘটনাটা হয়েছে।
পরে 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 কথা বলছি।
এই এইটা ব্যাপারটা একটা কৌতূহল মনে হচ্ছে, দেখা যা দেখা যাচ্ছে এখানে যে গোডাউনটা ভাড়া নিয়েছে, আমার ভাইপো ভাড়া নিয়েছে, তার নাম তমোঘ্ন দা, বুঝেছেন তো?
হ্যাঁ হুম
সেখানে টুকটাক মাল রাখে। আজ কালকে এখন চার সে দীঘা গেছে কালকে। হট করে দেখা গেল পাড়ার লোক বলছে নাকি এই গোডাউনে আগুন ধরার দেখা দেখা দিয়েছে। তখন সঙ্গে সঙ্গে ফ্যাট ব্রিগেডকে খবর দেওয়া ছিল। ফ্যাট ব্রিগেড এসে হালকা করে নিয়েছে, বেশি মাল দেয়নি, হাজার পাঁচে কি পাঁচ সাত আটটা মাল নষ্ট হয়েছে।
কি ফুল, শুধু কি ফুলই ফুল পড়েছে?
হ্যাঁ, ডাই ডাই ফুল গাড়ি সারানো, সেই বিয়ে বাড়ি সারানো ডাই ফুল ছাড়া কিছু নেই এখানে, অন্য কিছু দাতব্য বা অন্য কিছু ছিল না।
ডাইপোল
আপনি কি এই ফ্ল্যাটেই থাকেন?
না, আমি আমার ভয় পেয়ে ঘর ফ্ল্যাটটা ভাড়া নিয়েছি।
আচ্ছা,
মানে শুধুমাত্র কি সামগ্রী রাখার জন্য পুজো?
হ্যাঁ,
কোথায় দোকান আপনাদের?
কী নাম আপনার?
আমার এটা মা শীতলার রসমা ভান্ডার, আমাদের তালতলা বাজারের দোকান। আর আমার ভাইপো, আমার নাম অসীম দা।
আপনার নামটা কি?
বিল্ডিংটার লোক।